নারীদের ফ্যাশনের অনুষঙ্গ হলেও কিছু পুরুষদের মধ্যেও লিপস্টিক ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়। কিন্তু জানেন কি, লিপস্টিকের প্রচলনের সময়কাল থেকে এই প্রসাধনীটি পুরুষরাই ব্যবহার করত। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বর্তমানে নারীরা লিপস্টিক ব্যবহার করলেও একসময় কিন্তু এ প্রসাধনীটি ছেলেরাই ব্যবহার করতেন। তখনকার দিনে পুরুষের লিপস্টিক পরা ছিল আভিজাত্যের প্রতীক। খ্রিস্টপূর্ব চার হাজার সালে প্রাচীন মিশরীয়দের থেকেই প্রথম লিপস্টিক ব্যবহার শুরু হয়। প্রথম শতাব্দীতে রোমান পুরুষদের মধ্যে, পরে আঠারো শতাব্দীতে ফরাসি রাজপুরুষদের মধ্যেও জনপ্রিয়তা পায় লিপস্টিক। সে সময় মেসোপটেমীয় সভ্যতায় উচ্চ শ্রেণীর পুরুষরা লিপস্টিক দিয়ে তাদের ঠোঁট সাজাতেন। তবে কালক্রমে সেসব হারিয়ে গেলেও সম্প্রতি নতুন করে আবারও ফিরেছে পুরুষের লিপস্টিক পরার সেই ফ্যাশন। সিনেমার নায়ক বা গায়করা প্রত্যেকেই লিপস্টিক পরছেন খুব স্বাভাবিক ভঙ্গিতেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুরুষদের মধ্যে কেন লিপস্টিক ব্যবহারের প্রবণতা বেড়েছে? কিছু লিপস্টিক ঠোঁটকে ময়শ্চারাইজড করে এবং ফাটা বা শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করে। ফলে ছেলেরা তাদের ঠোঁটকে স্বাস্থ্যকর রাখতে লিপস্টিক বা লিপ বাম ব্যবহার করে। যদিও পুরুষদের জন্য তৈরি বেশিরভাগ লিপ বামই বর্ণহীন, তবে বাজারে এখন কিছু রঙিন লিপ বাম পাওয়া যায় যেগুলোকে বলা হয় ইউনিসেক্স, অর্থাৎ নারী পুরুষ যে কেউ সেটা ব্যবহার করতে পারবে। এদিকে অনেকে মনে করেন পুরুষরা লিপস্টিক ব্যবহার করে তাদের আত্মবিশ্বাস বাড়াতে। এছাড়া অনেক পুরুষ মনে করে লিপস্টিক ব্যবহার করলে তাদের দেখতে আকর্ষণীয় লাগে। তবে সোশ্যাল মিডিয়া এবং সেলিব্রিটিদের লিপস্টিক ব্যবহারের ছবি ও ভিডিও পুরুষদের এই প্রসাধনী ব্যবহারে উৎসাহিত করছে, ফলে এটি একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। অন্যদিকে অনেকের ধারণা পুরুষদের মধ্যে ফ্যাশন সচেতনতা বাড়ায় ট্রেন্ডে যুক্ত হয়েছে লিপস্টিকের ব্যবহার। এতে পুরুষদের সৌন্দর্যের বাজার ক্রমশ প্রসারিত হচ্ছে। তবে পুরুষদের লিপস্টিক পরাকে অনেকে মেয়েলিপনা বলে মনে করেন। যারা লিপস্টিক পরেন তাদের সুদর্শন বলে মনে করেন না অনেকেই। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.